আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি কখনোই কোনো কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে ভিডিও বানাইনি, কিন্তু আজ বলতেই হয় আমার সবচেয়ে পছন্দের, ভালো লাগার আর ভালোবাসা একজন মানুষকে নিয়ে। তিনি আর কেউ নন, আমাদের Thoughts of Billal ভাই। সমাজে যারা সত্যিই ভালো কাজ করেন, নিঃস্বার্থভাবে যারা অন্যের জন্য কিছু করার স্বপ্ন দেখেন, কেবল তারাই হিংসার শিকার হন আর তাদেরকেই টেনে নামানোর চেষ্টা চলে বারবার। টু পয়েন্ট সেভেন মিলিয়ন মানুষ তাকে ফলো করে, কারণ তিনি শুধু ভিডিও বানান না, ভবিষ্যতে ভালো মানুষ তৈরির বীজ বপন করেন। এমন একজন মানুষ যিনি নিজের জন্য দামি গাড়ি বা দামি ব্র্যান্ডের পেছনে ছোটেন না, বরং একশো বিশ টাকার স্যান্ডেল পায়ে দিয়ে হাজার হাজার টাকা নিয়ে ছুটে বেড়ান মানুষের পাশে দাঁড়াতে। এতটাই সহজ, এতটাই নিঃস্বার্থ যেন নিজের অস্তিত্বটাই উৎসর্গ করেছেন মানবতার জন্য। এমন একজন মানুষ যার কন্টেন্টে লুকিয়ে থাকে শিক্ষা, ভালোবাসা ও মানবতা, আর সেখানে জন্ম নেয় কিছু মানুষের হিংসা, অপপ্রচার। কারণ তিনি একবার মাত্র বলেছিলেন তার ভিডিও কেউ কপি বা ডাউনলোড না করার জন্য, কারণ তিনি যা ইনকাম করেন সে টাকা দিয়ে তিনি মানবতার সেবা করেন, অন্য কেউ ডাউনলোড করলে সেটা তো অসহায় মানুষ পাবে না। আর তাতেই কিছু মানুষ উঠে পড়ে লেগেছে হিংসায়, আর কিছু মানুষ তাকে নিয়ে ছোট করে নিজেকে বড় দেখানোর ব্যর্থ চেষ্টা, আর কিছু মানুষ নিজেকে ভাইরাল করার উদ্দেশ্যে। হায়রে, না নিজেরা মানুষের পাশে দাঁড়াতে চায় আর না অন্যদের দাঁড়াতে দেয়। সমাজে যারা ভালো কাজ করেন, সত্যের পথে থাকেন, তারাই সবচেয়ে বেশি সমালোচিত হন। যাদের মনটা বড়, চোখে স্বপ্ন, কেবল তাদের দিকে ছোড়া হয় হিংসার তীর। কিন্তু সত্য যে কখনো চাপা থাকে না। বিল্লাল ভাই শুধু মানুষের পাশে দাঁড়াতে চেয়েছিলেন, নিজের সুখ ত্যাগ করে এগিয়ে গিয়েছেন অসহায়দের মুখে হাসি ফোটাতে। কিন্তু এই ভালো পূর্ণ কাজেও ট্রোলের শিকার হতে হলো তাকে। আর তাকে নিয়ে এত এত খারাপ বাজে মন্তব্য, লেখালেখি ও ভিডিও দেয়া হলো যে তার কিছু ভালোবাসা মানুষগুলো ভুল বুঝলো। অসহায় মানুষদের জন্য যে ফান্ডিংটা আসতো সেটা একেবারেই নিচে নেমে আসলো। এটাই হচ্ছে আমাদের দেশ। অসহায় মানুষের পাশে কেউ দাঁড়াতে চায় না, আর কেউ দাঁড়াতে চাইলেও অ্যাপ্রিসিয়েট করা তো দূর কি বিষয়, উল্টা ট্রোলের শিকার হতে হয়। আমি শুধু একটাই কথা বলতে চাই, দয়া করে অসহায় দারিদ্রদের পাশে আপনারা নিজেরা দাঁড়ান। একার পক্ষে অনেক কিছুই সম্ভব হয় না, তাই যারা অসহায়দের পাশে থাকতে চায় তাদের ইমেজ, ভাবমূর্তি নষ্ট করবেন না আর ট্রোল করা বন্ধ করুন প্লিজ। তাকে উৎসাহ না দিতে পারলেও অন্তত তাকে নিয়ে বন্ধ করুন ট্রোল করা প্লিজ। যেখানে সাজেস্ট ফর you ভর্তি সস্তা কন্টেন্ট টাইটেল দেখে লজ্জা লাগে, সেখানে বিলাল ভাই আমাদের মনে করিয়ে দেয় কন্টেন্ট মানেই শুধু ফান বা কাপল ড্রামা বা নোংরামি নয়, এটা হতে পারে মানুষের পাশে দাঁড়ানো, অনুপ্রেরণা ছড়ানো। ভদ্র কন্টেন্টেও মিলিয়ন ফ্যান বেস বানানো যায়। বাংলাদেশের কন্টেন্টের দুনিয়ায় জনপ্রিয় ও সম্মান এই দুইয়ের যোগফলে যদি একজন দাঁড়ান, তাহলে নিঃসন্দেহে আপনি Thoughts of Billal ভাই। বিলাল ভাই শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটার নন, আমাদের সমাজের গর্ব, সাহস, ভালোবাসা ও অনুপ্রেরণা। আল্লাহ তাকে আরও সম্মানিত করুন, সুস্থতা দিন, সাহস দিন, যাতে আরও হাজারো মানুষ আপনার মতো হতে শেখে। যত মানুষ যাই করুক, যাই বলুক না কেন, আমার বিশ্বাস যারা বিলাল ভাইকে চিনেন ও ভালোবাসেন তারা কখনোই ভুল বুঝবে না। আর আপনার পাশে থাকবে সকল সমাজসেবক মানুষগুলো, কারণ সত্য কখনোই হার মানে না। Thoughts of Billal ভাই, আপনি আমাদের গর্ব, আমাদের অনুপ্রেরণা, আমাদের ভাই ও একজন অনুভূতির নাম। আপনার জন্য আমাদের দোয়া আর ভালোবাসা সব সময় থাকবে। Respect and salute to you legend. ভালোবাসা ও দোয়া সব সময় আপনার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে জানানোর চেষ্টা করবেন যেন কেউ অ্যাটলিস্ট তাকে উৎসাহ দিতে না পারলেও অ্যাটলিস্ট যেন ট্রোল করাটা বন্ধ করেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।